আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, তৃতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য প্রচারে অংশ নিতে বিজেপির প্রবীণ নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর আজ গুয়াহাটিতে রোড শোয়ে অংশগ্রহণ, অন্যান্য দলেরও প্রচার অভিযান। উত্তর পূর্বাঞ্চলের বিপুল সম্পদরাজির সঠিক ব্যবহারের মাধ্যমে দেশের উন্নয়নের উপর কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের গুরুত্ব আরোপ। সমগ্র দেশে মরশুমি জ্বরের প্রকোপ বৃদ্ধির প্রতি লক্ষ্য রেখে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে আজ এক পর্যালোচনা বৈঠক এবং আসাম পুলিশের বিশেষ টাস্ক ফোর্সের গুয়াহাটির খানাপাড়া থেকে ১২ কোটি টাকা মূল্যের নেশাজাত সামগ্রী বাজেয়াপ্ত। এবারে বিস্তারিত খবর। রাজ্যের তৃতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য প্রচার অভিযানে অংশ নিতে বিজেপির প্রবীণ নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গুয়াহাটিতে এসেছেন। শ্রী শাহ বিশেষ বিমানে করে আজ বিকেলে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। তিনি গুয়াহাটি লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিজুলি কলিতা মেধির হয়ে নির্বাচনী প্রচার করবেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ অন্যান্যদের নিয়ে আজ গুয়াহাটির সাইকেল ফ্যাক্টরি তিনআলি থেকে লাল গণেশ পর্যন্ত একটি রোড শো করছেন। এদিকে প্রবীণ বিজেপি নেতা ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নলবাড়ি জেলার বেশ কয়েকটি স্থানে বরপেটা আসনের বিজেপি মিত্রজোট সমর্থিত প্রার্থী ফণীভূষণ চৌধুরীর হয়ে প্রচার চালিয়েছেন। তিনি বরক্ষেত্রী, হাজো এবং সরুপেটিয়াতে প্রচারে যোগ দেন। রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা কোকরাঝাড় লোকসভা আসনে মিত্রজোটের প্রার্থী জয়ন্ত বসুমাতারির হয়ে বাক্সা জেলার বর্মাতে প্রচার চালান। এদিকে মানকাচর বিধানসভা এলাকায় ধুবড়ী লোকসভা আসনের AIUDF প্রার্থী বদরুদ্দিন আজমল বেশ কয়েকটি নির্বাচনী সভায় অংশ নেন। এদিকে নির্বাচন কমিশন ষষ্ঠ পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। এই পর্যায়ে ৬টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট ৫৭টি লোকসভা আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। দিল্লির ৭টি আসন, হরিয়ানার ১০টি, উত্তরপ্রদেশের ১৪টি, বিহার ও পশ্চিমবঙ্গের ৮টি, ওড়িশার ৬টি এবং ঝাড়খণ্ডের ৪টি আসনের জন্য ষষ্ঠ পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আগামী ৬ মে। ৭ই মে মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে এবং মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন হচ্ছে আগামী ৯ মে। উল্লেখ্য, এই পর্যায়ে আগামী ২৫শে মে ভোট গ্রহণ করা হবে। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে ভারতবর্ষে সম্পদের বিশাল সম্ভার এখনও অনাবিষ্কৃত রয়েছে। আজ দিল্লি বিশ্ববিদ্যালয়ের কলেজে দক্ষিণ পূর্ব এশিয়া ও জাপানের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের সংহতি শীর্ষক একটি মত বিনিময় অনুষ্ঠানে কথা জানিয়ে শ্রী জয়শঙ্কর বলেন যে দেশের সুসংহত বিকাশের জন্য ভারত দেশের বিভিন্ন স্থানে G20 সম্মেলনের আয়োজন করেছে।
দিল্লির কিরোরিমল কলেজে আয়োজিত এই অনুষ্ঠানে মন্ত্রী আরও বলেন যে দেশভাগের ফলে উত্তর পূর্বাঞ্চলের বেশ কিছু স্থানের সঙ্গে দেশের প্রাকৃতিক যোগাযোগ বিঘ্নিত হয়েছে। বিগত 10 বছরে উত্তর পূর্বাঞ্চলের প্রভূত উন্নতি হয়েছে বলে উল্লেখ করে শ্রী জয়শঙ্কর দিল্লি সহ দেশের মূল ভূখণ্ডের মানুষকে উত্তর পূর্বের দিকে মনোযোগ দেবার পরামর্শ দিয়েছেন। সমগ্র দেশে মরশুমি জ্বরের প্রকোপ বৃদ্ধি পাবার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার বিষয়টির উপর সতর্ক দৃষ্টি রেখে চলেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে আজ এক পর্যালোচনা বৈঠক করেছে। এই বৈঠকে আমেরিকার বিভিন্ন রাজ্যে গরু এবং দুধের মধ্যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভাইরাস শনাক্ত হবার পরিস্থিতিতে মরশুমি জ্বরের প্রকোপ বৃদ্ধির বিষয়ে দেশের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করা হয়। ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন UGCর নেট পরীক্ষা আগামী 16 জুনের পরিবর্তে আগামী 18 জুন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেছে। পরীক্ষার্থীদের মতামতের প্রতি লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি ও OMR পদ্ধতিতে সমগ্র দেশে সেদিন এই পরীক্ষা গ্রহণ করবে। ট্র্যাক সুরক্ষা সম্পর্কিত কাজের জন্য উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং ডিভিশনের জাটিঙ্গা লামপুর ও নিউ হাফলং স্টেশনের মধ্যে সন্ধে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত ট্রেন চলাচলের ক্ষেত্রে সাময়িক বিধি নিষেধের পরিপ্রেক্ষিতে আগামীকাল গৌহাটি শিলচর এক্সপ্রেস এবং শিলচর গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনের নির্ধারিত যাত্রা বাতিল করা হয়েছে। এছাড়া আজ যাত্রা করা শিয়ালদহ শিলচর এক্সপ্রেস ট্রেনটি 5 ঘণ্টার জন্য এবং দেওঘর আগরতলা এক্সপ্রেস 9 ঘণ্টার জন্য নিয়ন্ত্রণ করা হবে। এদিকে আগামীকালের আগরতলা SMVT Bengaluru এক্সপ্রেসের সময় সকাল 5:30টার পরিবর্তে 7:30টায় পৌঁছবে। অনুরূপভাবে শিলচর কোয়েম্বাটোর এক্সপ্রেস সন্ধে 7টা 50 মিনিটের পরিবর্তে রাত 11টা 50 মিনিটে পৌঁছবে বলে সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। আসাম পুলিশের বিশেষ টাস্ক ফোর্স গুয়াহাটির খানাপাড়ার আসাম লোকসেবা আয়োগের কার্যালয়ের নিকটে অভিযান চালিয়ে প্রায় 12 কোটি টাকা মূল্যের নেশাজাত সামগ্রী জব্দ করেছে। পুলিশ মহাপরিদর্শক পার্থসারথী মহন্তের তদারকিতে অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ কুমার পাঠকের চালানো অভিযানে ত্রিপুরা ও মণিপুর থেকে আসা একটি ছোট গাড়ি থেকে 1.5 কিলোগ্রাম হেরোইন জব্দ করা সহ দুজন ব্যক্তিকে আটক করা হয়েছে। এদিকে তামুলপুর জেলার অন্তর্গত ভারত ভুটান সীমান্তের দরঙ্গা মেলায় আবগারি বিভাগ 30,000 টাকা মূল্যের মদ বাজেয়াপ্ত করেছে। বিভাগ ঘটনায় জড়িত একজন ব্যক্তিকে আটক করেছে। এদিকে শুল্ক বিভাগ গুয়াহাটির নিকটবর্তী মির্জায় গতকাল অভিযান চালিয়ে অবৈধভাবে সরবরাহ করা 76 কার্টুন বিদেশি সিগারেট জব্দ করেছে। জব্দ করা সিগারেটের মূল্য প্রায় 2 কোটি টাকা বলে জানানো হয়েছে। এ সম্পর্কে শুল্ক বিভাগ তদন্ত অব্যাহত রেখেছে। আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরায় আগামী বুধবার থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ জানিয়েছে। এদিকে আগামী দুদিনে পূর্ব ভারতে তাপমাত্রা প্রায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে বলে বিভাগ থেকে আরও জানানো হয়েছে।
দ্বিতীয় পর্যায়ে লোকসভা নির্বাচন সম্পন্ন হবার পরিপ্রেক্ষিতে করিমগঞ্জের জেলা আয়ুক্ত তথা জেলা নির্বাচনী আধিকারিক আজ এক আদেশ জারি করে বিভিন্ন সেলে দায়িত্বপ্রাপ্ত সব আধিকারিক কর্মী, master trainer, zonal officer, sector officer ও অন্যান্যদের নির্বাচনের কাজ থেকে অব্যাহতি দিয়েছেন। প্রয়োজনে ডাকার শর্তে সংশ্লিষ্ট সকলকে নির্বাচনের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড ইত্যাদি যৌথ রাজ্য কমিটির সিদ্ধান্ত মর্মে আগামী বুধবার অর্থাৎ ১লা মে শিলচর ঘনিয়ালা মরকজ ভবন ও কালাইন সিনিয়র মাদ্রাসায় এবারের হজযাত্রীদের মেনিনজাইটিস টিকা প্রদান করা হবে। ওই দিন সকাল ১০টায় নির্ধারিত দুটি শিবিরে টিকা প্রদান শুরু হবে। হজযাত্রীদের ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং সংখ্যালঘু মন্ত্রণালয় থেকে যে হেলথ কার্ড দেওয়া হয়েছে তা নিয়ে টিকা প্রদান শিবিরে নির্ধারিত সময়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। এদিকে করিমগঞ্জ জেলার হজযাত্রীদের জেলার ৬টি স্থানে টিকা প্রদান করা হবে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড ইত্যাদি যৌথ রাজ্য কমিটির কার্যবাহী আধিকারিক ও সচিব জানিয়েছেন যে আগামী বুধবার সকাল ১০টায় করিমগঞ্জের কানিশাইল মরকজে, বদরপুর দেওরাইল টাইটেল মাদ্রাসায়, নিলামবাজারের Gunamoyee girls higher secondary school, পাথারকান্দির কাবারিবন্দ এমই মাদ্রাসা, আছিমগঞ্জ আছিমিয়া এমই মাদ্রাসা এবং রাতাবাড়িতে কাজিরবাজার হাই স্কুলে হজযাত্রীদের প্রয়োজনীয় টিকা প্রদান করা হবে। কাছাড় জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে আগামী ১১ই মে জেলা আদালত প্রাঙ্গণে সকাল ১০টা থেকে জাতীয় লোক আদালতের আয়োজন করা হয়েছে। নির্দিষ্ট দিনে বিভিন্ন বিচারাধীন মামলা নিষ্পত্তির জন্য নোটিশ প্রাপ্তদের নির্ধারিত স্থানে উপস্থিত থেকে নিজ নিজ মামলা সমাধানের জন্য বলা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। তৃতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য প্রচারে অংশ নিতে বিজেপির প্রবীণ নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর আজ গুয়াহাটিতে রোড শোয়ে অংশগ্রহণ, অন্যান্য দলেরও প্রচার অভিযান। উত্তর পূর্বাঞ্চলের বিপুল সম্পদরাজির সঠিক ব্যবহারের মাধ্যমে দেশের উন্নয়নের উপর কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের গুরুত্ব আরোপ। সমগ্র দেশে মরশুমি জ্বরের প্রকোপ বৃদ্ধির প্রতি লক্ষ্য রেখে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে আজ এক পর্যালোচনা বৈঠক। এবং আসাম পুলিশের বিশেষ টাস্ক ফোর্সের গুয়াহাটির খানাপাড়া থেকে ১২ কোটি টাকা মূল্যের নেশাজাত সামগ্রী বাজেয়াপ্ত। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা বেজে ৩৫ মিনিটে।